মাটন খেয়েছো?
হ্যাঁ, ব্লগার দাদারাও আছে। কাতলা কালিয়া পুরো ভোজবাড়ির মতো, একদম দারুণ। Mutton mutton. পৌঁছে গেছি কালির হোটেলে, মানে কালিদির হোটেলে। আর হোটেলের লোকেশনটা তোমাদেরকে দেখা, এটা হোটেল, ঠিক আছে? আমার পিছনে ব্যাকগ্রাউন্ডে যেটা দেখছো সেটা হোটেল। আর এই যে এটা দেখছো এটা হলো চাঁদপাড়া স্টেশন। তো স্টেশন থেকে 2 নম্বর প্ল্যাটফর্মে থেকে নেমেই হলো হোটেল, kalir hotel, মানে কালিদির হোটেল। আর সেখানে আছে মিষ্টিদি এবং কালিদি।
আর আমাদের এরকম খাবার ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে যেন একদম ভুল করো না, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে তোমরা।
আচ্ছা।
আর ভাতের দিকটা চেঞ্জের কোনো ব্যাপার নেই, কারণ আমাদের এখানে বাঙালি মানেই ভাত, ঠিক আছে?
হুম, হ্যাঁ।
অনেক আমরা ফ্রাইড রাইস করতাম মাঝে, পুজোর দেখেছি।
হ্যাঁ, ফ্রাইড রাইস ওইটা।
তো ফ্রাইড রাইসটা করলে কি হয় বলে কি, আমি মাটন খাবো, আমি ফ্রাইড রাইস খাবো না, আমি শুধু ভাত খাবো, সাদা ভাত।
কালিদি থালি সাজাচ্ছে একদম সুন্দর করে।
দোকানের লাল লাল ঝাল ঝাল মিষ্টি দিই।
এইদিকে হচ্ছে আলু বরবটি ভাজা।
হ্যাঁ, আমাকে বেশি বেশি কমেন্ট করে লাল লাল ঝাল ঝাল,
আর কি আছে দিদি?
আলু বরবটি ভাজা আর নিরামিষ সবজি আর ছোলার ডালের বড়া আর ডাল, এই 35 টাকা থালি এটা।
আচ্ছা, এইটা হলো 35 টাকার থালি।
হ্যাঁ,
চলো দেখি আজকের মেনুতে কি কি আছে।
বেগুন ভাজা, আলু উচ্ছে ভাজা, আলু বরবটি ভাজা, কাতলা মাছ, ইলিশ, সর্ষে ইলিশ, বেগুন আলু দিয়ে মাছের ঝোল, এটা মিক্স সবজি, এটা ডিম কষা, এটা সকালবেলা রুটি ঘুগনি ব্রেকফাস্টে, আর এটা মুসুরির ডাল, এই যে কালিদির হাতের স্পেশাল ছোলার ডালের বড়া, আপনাদের মিষ্টিদির হাতের স্পেশাল মটন। চিকেনটা এখনো আছে, করা হয়নি।
চিকেনটা এখনো প্রিপেয়ার করা হয়নি, এই যে ধোয়া আছে। আর এখানে একদম গরম গরম ধোয়া ওঠা ভাত। দিদি, তুমি কি মিনিকেট চাল ইউজ করো?
হ্যাঁ, আমাদের মিনিকেট রাইস। এখানকার লোকেশন, যদি কেউ শিয়ালদার দিকটা আসতে চাও তাহলে শিয়ালদা বনগাঁ লোকালে উঠবে, উঠে একদম বনগাঁর আগের স্টেশন চাঁদপাড়া, চাঁদপাড়ায় নামবে, নেমে কারোর কাছে জিজ্ঞাসা করতে হবে না, একদম সামনের বগির দিকে ওঠার চেষ্টা করবে। একদম মাথার দিকে আসবে, দেখবে খোঁড়া সব গর্ত করা আছে, এসে অফ সাইডে তাকালেই কালিদিকে দেখতে পাবে, মিষ্টিদিকে দেখতে পাবে। আর kalir hotel সব, আর আমার ফেসবুক আর ইউটিউব সব কালিদির বলেই দেওয়া আছে, কালিদি সবাই একটু ফলো করবে। আর ঠিকানাটা জানতে গেলে পুরো ভিডিওটা দেখবে, তাহলে অসুবিধা হবে না।
এটা তোমার মেয়ে?
এটা আমার ছোট মেয়ে।
আচ্ছা, দিদি কি করছে দেখো, এখান থেকে কাঠ নিয়ে যাচ্ছে রান্নার কাছে।
দিদির শুধু ফোনে বকলে হবে?
আরে দেখে নিয়েছে না কি আগে খেতে ভালো।
ও দারুণ চলে এসেছে, দেখো কত কিছু।
আমাদের পরপর আসতে লেগেছে।
এই হাত ধুতে যাচ্ছে, হাত কারা ধরে যাদের হাতে নোংরা থাকে।
এই যে আর সার্ভ করছে বোন। বোন এদিকে দেখাও একবার।
হেভি স্পিডে সার্ভ করছে কিন্তু, এই যে হেভি স্পিডে দিচ্ছে কিন্তু।
এই যে পরপর আমাদের চলে আসছে, চলে আসছে, কতগুলো দেখো।
সাবাস। এবার আমি এক্সাইটেড।
তোমাকে অন্ধকার দেখা যাচ্ছে
প্রীতম দা, এবার কিন্তু আমার।
সবাইকে, কারণ আলোটা ওই দিক থেকে আসছে।
একটু চেপে চলো, হালকা চেপে যাও তো।
এই সেই বড়া যেটা তেল দিয়ে ভাজা হয়েছে, এবার আমি খাবো। দারুণ।
তো দেখতে পাচ্ছ এখানে ভাতের সাথে রয়েছে এই বড়া, দিদি স্পেশাল দিয়ে গেছে খুব সুন্দর করে। এটা ঘরোয়া পরিবেশে খাওয়া দাওয়া চলছে। এবার আমরা স্টার্ট করে দিয়েছি, আমাদের সঙ্গে পাবলিকরা অলরেডি খেতে শুরু করে দিয়েছে। তো দেখা যাক, লেট করে না করে স্টার্ট করে দেওয়া যাক।
শশাটা খুব ভালো, শশার মধ্যে অনেক রিচ রয়েছে।
শসাটা খুব ভালো বলছে।
লেবুটাও খুব ভালো, লেবুটা মনে হয় টক।
তুমি কি আলুর খিচিমিচি নিয়েছো? ডালকে কিভাবে গুলিয়ে নিতে হয়?
আর যদি তোমরা মনে করো গরমে টক ডাল খাবো,
আরে
পাঁচজনই তো নেবো,
না না, পাঁচজন নেবো না।
পাঁচজনই নেবে।
চারজন।
কটা কটা এটা ভাত।
কালকে জায়গায় একটা মটন বিরিয়ানি খেলাম।
কোথায়?
বড়া নিল আবার।
So beautiful.
কালিদির বড়া ফেমাস হয়ে গেল। সত্যি টেস্টি বলো,
দারুণ।
না, আমার তো সবজিটা বেশি ভালো লাগছে।
মটন এটা টোটাল কটা হয়ে যাবে।
পুরো বাড়ির মতো একদম।
মহাজন পেমেন্ট করে দিবে, মহাজনকে সবাই খাবে। ফোকাস চলে যাচ্ছে, ছিড়বে বা ছিড়বে, ছিড়বে, কে ছিড়বে?
সর্ষে ইলিশের ঝাঁঝ কেমন?
খুব ভালো, বেশ সুন্দর ঝাল।
বৌদি থেকে বেশি ঝাঁজটা কি বৌদি থেকে কি বেশি না কম?
এটা এটা ভালো বলেছো। বৌদির থেকে ঝাঁজ বেশি।
বৌদি থেকে ঝাঁজ বেশি, তার মানে বৌদির ঝাঁজ কম। বৌদির মুখটা একবার দেখা বাদ দিয়ে।
অর্ধেক ইলিশ একবারে শেষ করে ফেলেছে, আর অর্ধেক ইলিশটা পড়ে আছে। ও আচ্ছা, হাফ হাফ হয়েছে। এই যে দুইজনে হাফ হাফ। আমরা নিয়ে নিয়েছি সেকেন্ড আইটেম একটা কাতলার পেটি।
কেন হাত দিয়ে কি অসুবিধা হয়েছিল? আর একটা শর্ট নিতে হতো,
আর এই কাতলা মাছ দিয়ে থালির দাম হলো 60 টাকা। আর এটার টেস্ট চলো খেয়ে বলি।
আমাকে দিলে কেন? এসছে এসেছে এসেছে, ওইদিকে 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 ওইদিকে, আমার এদিকে না। দারুণ এটা অয়েলি অয়েলি ভাব আছে ঝোলের মধ্যে আমরা দেখতে পাচ্ছি।
দিদি ভাত দিবে? পুরো ভোজ বাড়ির মতো কাতলা, কাতলা কালিয়া পুরো ভোজ বাড়ির মতো, একদম দারুণ।
মাটন মাটনের সাথে আছে ও চর্বি, আহা আহা।
কে হাড় পছন্দ করে?
আমি হাড় পছন্দ করি।
বৌদি হাড়টা নিয়ে নাও তাহলে। এটা সাইডে ইস,
আচ্ছা ঠিক আছে।
এই যে এটা হলো মিষ্টিদির ভালোবাসা, মানে এক্সট্রা চর্বি।
এদিকে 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 বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই সাইড দাও, সাইড দাও, এই এদিকে চাটনি দেখ নাকি
আলুটা নিয়ে নাও না।
নেবো।
মারবে।
এই যে মাটনের সাইজটা দেখো, ও আরো চর্বি।
দাদা বৌদি যাবে না, যাবে না, যাবে না, যাবে না, ছেড়ে দাও, আমার ডান দিকে বসো, তুমি বসো বসো, চলে এসো, এদিকে এদিকে, ওদিকে না, এদিকে প্রীতম, প্রীতম কাকু, প্রীতম কাকু এখানে বসো, এদিকে
এটা কিন্তু দেশি খাসির মাংস যেটাকে বলে, এটা কিন্তু রেয়াজি নয়, এটা একদম পিওর দেশি খাসির মাংস।
আমার সিট আমার সঙ্গে, আরে এই তো ওদিকে যাই না, ট্রেন আছে।
ওইদিকে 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 ওইদিকে।
গরম মশলার দারুণ একটা ফ্লেভার আছে যেটা প্রথমেই আসছে, সাথে আছে একটু বেশি ঝাল, মানে স্পাইসি যাকে বলতে পারো। আবার মাটনের ঝোল নিয়ে নিলাম একবার খেয়ে, তো তার সাথেও আবার এক্সট্রা চর্বি। ও কেমন লাগলো
দারুণ, একদম ঘরোয়া রান্না, পাতলা ঝোল, ঠিক আমি যেমন চাই একদম।
বলো?
দারুণ, একদম বাড়ির মতন।
আর এই যে আরে গুডলু গুডলু একটু জ্বালাচ্ছে।
একটু করছে।
আমাদের সাথে সাথে সবার রিভিউ তোমাদের জানিয়ে দিলাম। আমাদের তো খুব ভালো লেগেছে সবার। তোমরাও যদি এই খাবারটি খেতে চাও চলে এসো চাঁদপাড়া স্টেশনে। আর থালির দামগুলো বলে দিই, খাসির মাংস এক পিস দিয়ে 90 টাকা, আর কাতলা মাছের থালি 60 টাকা, ইলিশ মাছটা হলো 150 টাকা।
তোমরা দেখেছো অনেক ঝিঝিমিঝি ছিল, মানে নড়ার জায়গা পাচ্ছে না।
বিখ্যাত ফুড ব্লগার দাদারাও আছে।
আমি টেবিলটাকে এইভাবে মানে সেটিং করেছি।
আরে
আর এই
ও দাদা তাকাও তাকাও, তোমাকেও চিনি আমি।
চল, তো চলো তোমরা খাওয়াটা শেষ করো, আমরা খেয়ে নিলাম, আমরা এবার বেরোচ্ছি।
একদম, হ্যাঁ
ওকে চলো।
মাটন খেয়েছো?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
মাটনটা কেমন খেয়েছো আমি জানি না, তবে সত্যি কথা বলতে কি মাটনটা এত তাড়াহুড়ো করে হয় না।
মিষ্টি দি মাটনটা খেয়ে বুঝলাম এটা রেয়াজি খাসি তো একদম নয়, একদম দেশি পিওর যে খাসিটা হয় সেটা। ঠিক বললাম কি না?
একদম একদম। আর মেন কথা তাড়াহুড়ো করে খেয়েছো তো একটু লেট করে, হ্যাঁ হয়ে আসছে। মাংসটা একটুখানি যদি ধীরে সুস্থে আমি রান্না করি।
আর এখন কি রান্না করছো?
এখন চিকেন কষাচ্ছি।
আচ্ছা, এই যে চিকেন কষা হচ্ছে। তো চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আসছি। হ্যাঁ হ্যাঁ একদম আসবো।
আবার আসবে, খারাপ হলে তো সেটা তো আছেই, তোমাদের মুখের হাসিটা সত্যি কথা আমাদেরকে অনেক দূর নিয়ে যাওয়ার চিন্তা করে।
হ্যাঁ ঠিক আছে, আসছি। আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর যদি তোমরা খেতে চাও এইরকম থালি, বাঙালি থালি, চলে এসো চাঁদপাড়া স্টেশনে এই দুই বোনের হোটেলে এইরকম ফুটন্ত মাটন খেতে। কেমন লাগলো বলো ভিডিওটি? অবশ্যই ফিরে আসছি নতুন একটা ব্লগ নিয়ে, নতুন এক খাবার সন্ধানে, নতুন এক জায়গায়। টাটা।